বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, খুব চমৎকার এক জোড়া কবুতর দেখতে পারতেছেন। ভিডিও জুড়ে সাথেই থাকুন দর্শক, সম্পূর্ণ নতুন প্রতিবেদন আপনাদের মাঝে আসতেছে। আর আমি এই মুহূর্তে আছি আপনাদের সবাই সুপরিচিত খামারি আজিম মামা, খান মামা নামে চিনি আর কি, আজিম ভাইয়ের খামারে আসছি। তো আমরা খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর আপনাদেরকে দেখাবো আজকে। দাম দর কোয়ালিটি সহকারে বিস্তারিত আলোচনা করবো আজকে। আজিম ভাই সামনে আসতেছেন না, কারণ হচ্ছে ভাই একদম বিদ্যুৎ নাই, ঘামে ভিজে অবস্থা খারাপ। যাই হোক আজিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। নতুন কালেকশন ভাই,
জি ভাই, কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। দর্শক ফুল ভিডিওটাই দেখবেন, আর ভিডিওটার মধ্যে যেগুলো পছন্দ হয় আমাকে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে অবশ্যই কনফার্ম করবেন কে কোন পেটে নেবেন।
জি কে কোনটা নেবেন দর্শক আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাই ভাইকে পাঠিয়ে দিবেন, কারণ স্ক্রিনশট দেওয়া দিয়ে আপনারা আপনাদের পছন্দের কবুতরগুলো ভাইয়ের সাথে আলোচনা করবেন।
জি, আর আরেকটা কথা ভাই, সমগ্র বাংলাদেশ অনলাইন ডেলিভারি পসিবল, কোনো ডেলিভারি নিয়ে কোনো সংকোচ নাই, ডেলিভারি নিয়ে কোনো টেনশন আপনাদের করতে হবে না, সেই দায়িত্ব আমার।
ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
আর একটা কথা হচ্ছে, যারা কবুতরগুলো নেবেন তারাই ফোন দিবেন, অহেতুক ফোন দিয়ে এলোমেলো তাই কথা বলার সময় নাই, কারণ ভিডিও কবুতরগুলো ছাড়ি, ভিডিওটা ছাড়ি কবুতরগুলো সেল করার জন্য।
জি আচ্ছা, ঠিকানা মোবাইল নাম্বারটা বলেন ভাই।
আমার ঠিকানা Ashulia Zirabo, Ghoshbag primary school, mobile number zero one seven four three one zero six five zero six. ওইটা ইমো, হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ সব কিছুই করা আছে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই।
যার যেখান থেকে যে পেয়ারটা পছন্দ অবশ্যই আমাকে ফোন দিয়ে কনফার্ম করবেন, নিতে পারবেন ইনশাল্লাহ। আর
তো ভাই তাহলে আর দেরি না করে মূল ভিডিওতে যাই, দর্শকদের কবুতর দেখাই নাকি ভাই?
হ্যাঁ, আসলে এইভাবে তো সব দেখানো সম্ভব না কথার মাঝে।
জি
দর্শক আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ফুল ভিডিওটা দেখবেন, অনেক কবুতর আজকে, অনেক হিউজ পরিমাণ কালেকশন এবং আনকমন আনকমন ইউনিক কালেকশনগুলো আছে। আমার এটা আমার কথা না মানিক ভাই, আপনি নিজেও ভিডিওটা করবেন, আপনি নিজেও জানেন।
জি জি
আপনার দর্শককে কিছু একটু বলে দিয়ে শেষ করে দেন ইনশাল্লাহ। ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি। তো সম্মানিত দর্শক, খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর পাবেন আজকের প্রতিবেদনে, সুস্থ সবল এবং কোয়ালিটি সম্পন্ন। দামগুলো থাকবে বর্তমান বাজার অনুযায়ী। আশা করি আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা নতুন দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এরকম নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই বাইরের কাছে দেখতেছি অরেঞ্জ চিলা, মাশাআল্লাহ কালার দেখেন দুইটার একদম সেম।
রিং আছে ভাই, ভাই রিং পরানো আছে, সামনেটা মাদি পিছনেটা নর।
সামনেটা হচ্ছে মাদি ভাই, পিছনেরটা নর, ডিম বাচ্চা করা ভাই,
হ্যাঁ না না একদম নতুন কবুতর ভাই, হ্যাঁ একদম, হ্যাঁ নর মাদি কনফার্ম।
একদম নতুন কবুতর, নরমাদি কনফার্ম আছে ভাই।
এই যেটা মাদি, যে নিশা করছে মাথা, আর ওই পিছনেটা নর।
জি
নর ডাকতেছে, আমি দেখা দিই একটা, খুব ডাকে নর।
আচ্ছা
এই দেখেন, আমি দেখা দিই, ধরা যায় না এগুলো, হাই ফ্লাইং ভাই এগুলা, যারা উড়াতে চান তারা নিতে পারবেন এই পেয়ারটা। দেখেন, এই দেখেন ডাক দেখেন নরের।
আচ্ছা, জোড়ার দাম থাকবে কত ভাই?
এই জোড়ার দাম থাকবে ভাই একদম আঠারোশো টাকা থাকবে, আঠারোশো টাকা।
একদম একটু কমায় টমায় দিতে হবে ভাই।
একটু কমাইলে তো যান পনেরোশো, একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা।
কোয়ালিটি দেখবেন, আমি কোয়ালিটি সব
জি আশা করব দর্শক নতুন কবুতর আপনারা দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন। চমৎকার এই চিরা চিলার জোড়াটা আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। একদম থাকবে পনেরোশো টাকা।
কোয়ালিটি দেখছেন ভাই, আগুন আগুন।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে ইয়েলো কালারের ভিতরে এক পেয়ার অ্যান্ড্রপ কবুতর, সাইজ গেট আপ মাশাআল্লাহ বিশাল বড় বিগ সাইজে দেখতে পারতেছেন। সামনে হচ্ছে মাদি ভাই, পিছনে নর, নর টাকা কাটাকাটি ব্যস্ত আছে দর্শক দেখতে পারতেছেন।
হ্যাঁ মাদি ডানেটা মাদি, এই
আর সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। ডিম বাচ্চা করা ভাই,
ডিম দিবে সর্বোচ্চ চার দিন।
এমনিতে রানিং ডিম বাচ্চা করা, একদম রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া দর্শক।
জি একদম রানিং ডিম বাচ্চা করা।
ভাই দামটা বলে দেন
এটার দাম হচ্ছে মানিক ভাই একদম সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার।
একদম, আর একটু কমায় টমায় দেন না ভাই, দেন একটু কমায়া,
আর একটু কমাতে আমার দেওয়া জানা মানিক ভাই, যান আপনি যেহেতু বলছেন আপনার সম্মানার্থে আমার পরিচিত শুভাকাঙ্ক্ষী আমার যারাই নেন একদম থাকবে আট হাজার টাকা।
একদম থাকবে আট হাজার টাকা ফিক্সড।
জি ফিক্স।
আশা করবো দর্শক ইয়েলো কালারের অ্যান্ড্রপ খুব চমৎকার একটা কালার, আর সাইজও মাশাআল্লাহ অনেক বড়।
এত বড় সাইজের অ্যান্ড্রপ অ্যাভেলেবেল ভাই পাওয়া যায় না।
আশা করবো চমৎকার জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। একদম ফিক্সড থাকবে ভাই আট হাজার টাকা।
আট হাজার।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে জার্মান বিউটিমা আছে, একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে দেখতে পারতেছেন। আর আমি যদি গলার হাইট টাইটে যদি একটু দেখাই আপনাদের মাশাআল্লাহ দেখতে পারতেছেন। ভাই ডানে যেটা আছে এটা কি?
জি ভাই, ডানেটা মাদি বামেটা নর, একদম
ডানেরটা হচ্ছে মাদি আর বামে যেটা আছে এটা হচ্ছে নর। গলার হাইট দেখেন দর্শক এবং শেপগুলা দেখেন তোতা শেপের।
দুই দিনের মধ্যে ডিম দেবে, দুই দিন।
ভাই ডিম বাচ্চা করা ফুল রানিং।
জি গলার শাড়ি ভাবটা দেখেন, কবুতর হলেই হবে না, কোয়ালিটি থাকতে হবে ভাই।
জি এই জোড়াটা ভাই দাম চাচ্ছেন কত?
ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো মানিক ভাই।
একদম কত থাকবো ভাই? একদমই থাকবো পঁয়ত্রিশশো।
জি
আর দুই একশো কমাই দেন না ভাই,
আচ্ছা যান, দুইশো টাকা সম্মান আপনার কথাতে ইনশাল্লাহ।
তাহলে একদম থাকবো ভাই তেত্রিশশো টাকা।
কিন্তু একটা জিনিস বলে দিবেন মানিক ভাই, আমার ঘরে কবুতরের কোয়ালিটি আর সুস্থতা সম্পর্কে একটু আপনি নিজে বলে দিবেন সরাসরি দর্শকদেরকে।
জি জি কোয়ালিটিগুলো দর্শক দেখতেই পারতেছেন। আর কবুতরগুলো মাশাআল্লাহ সুস্থ সবল আছে, ফুল রানিং ডিম বাচ্চা করা। আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন। একদম থাকবে তেত্রিশশো টাকা।
দুই দিনের মধ্যে ডিম দেবে, দুই দিন, তেত্রিশশো টাকা।
সম্মানিত দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি মাশাআল্লাহ বিশাল একদম বিগ সাইজের ভিতরে টাইগার কালার, টাইগার কালার ভাইয়ের কাছে একজোড়া English carrier. Size get up quality দেখেন, গলার হাইট দেখেন। আর এই আমি যদি একটু জুম করে দুইটা কবুতরের একটু শেপগুলো দেখানোর চেষ্টা করি দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে নরেরটা না ভাই?
জি জি
এটা হলো নরের শেপটা, আর এই পাশে হচ্ছে মাদির শেপ।
জি,
দেখতে পারতেছেন দুইটা কবুতরের শেপ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো খুব সুন্দর। ভাই বয়স কেমন?
এটা হচ্ছে অরিজিনাল সিরিয়ান ইয়া ক্যারিয়ার হোমা, সিরিয়ান অরিজিনাল সিরিয়ান, আমাদের কিন্তু জার্মান না।
আচ্ছা আচ্ছা বয়স কেমন ভাই?
এটা একদম রানিং পেয়ার ভাই।
একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি জি, ডিম বাচ্চা করা, ডিম দিবে এক সপ্তাহের মধ্যে, ডিম দিবে এক সপ্তাহের মধ্যে ডিম পাবেন ইনশাল্লাহ।
সাইজ গেট আপ দর্শক দেখতে পারতেছেন বিগ সাইজের ভিতরে আছে। এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
এই জোড়াটা থাকবে ভাই সাড়ে চার হাজার টাকা।
একদম কত থাকবো ভাই?
যার একটু আলোচনা সাপেক্ষে দিলাম ইনশাল্লাহ আপনার।
জি ফোন দিয়েন দর্শক, আলোচনার সাপেক্ষে কথা বলে চমৎকার জোড়াটা নিতে পারবেন।
হ্যাঁ
ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। আর সাইজ তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন বিগ সাইজের ভিতরে আছে।
খুবই সুস্থ সবল,
আর কবুতরগুলো খুব চঞ্চল, দেখতে পারতেছেন এক জায়গায় স্থির হয়ে দাঁড়ায় না। তো আশা করবো দর্শক আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। চলো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে আছে ইয়েলো কালারের ভিতরে এক জোড়া কি কবুতর ভাই এটা?
জার্মান ইউলো শার্টিং।
জার্মান ইয়েলো শার্টিন দেখতে পারতেছেন। ডানে যেটা আছে এটা নর, বামেরটা হচ্ছে মাদি।
জি জি,
আর কালার দুইটা দেখবেন একদম সেম টু সেম, মাথা সুন্দর জুটি টাই আছে, অসাধারণ লাগতেছে।
পুতুল ভাই, একদম পুতুলের মতো।
ভাই ডিম বাচ্চা করছে,
ডিম বাচ্চা করা, আবার দেখি বুঝতে পারতেছেন যে ডিমে আছে মাদি।
আবার মাদি ডিমে চলে আসছে।
জি ওই দেখ, এটার দাম থাকবে মানিক ভাই পঁয়ত্রিশশো টাকা।
দাম থাকবো কেমন ভাই এই জোড়াটা? একটু কমায় টমায় দেন না ভাই, একদম বলে দেন ভাই, কমায় একদম বলে দেন।
আচ্ছা যান, আলোচনা সাপেক্ষে দিলাম।
একটা আলোচনার সুযোগ আছে দর্শক, একদম না, অবশ্যই আপনারা দাম দর করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
মাদি ডিমে চলে আসছে।
পাশাপাশি আপনারা সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
সমগ্র বাংলাদেশ যে কোনো কবুতর সমগ্র বাংলাদেশ যেখান থেকে নিতে চান সেখানে ডেলিভারি পাবেন।
স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে একজোড়া স্ট্রেসার কবুতর আছে। সাইজ গেটআপ দেখেন মুন্ডির মতো বিশাল বড় বিগ সাইজের আছে এটা। আর ডানে যেটা দেখতেছেন আপনারা এটা হচ্ছে মাদি, আর বামেরটা হচ্ছে নর।
দুইটাই কিন্তু রিং পরানো আছে ভাই, বুঝছেন?
আর দুইটার পায়ে দুইটা রিং পরানো আছে, বিডি রিং।
হ্যাঁ, বিডি রিং একদম অরিজিনাল ইম্পোর্টেড রিং এর মতোই, দুইটা original master pair same serial নাম্বারের।
জি আচ্ছা, ডিম বাচ্চা করা ফুল রানিং পেয়ার।
আর সবথেকে বড় কথা হলো কবুতরটা খুব রেয়ার কালেকশন, দুইটা same colour same colour combination, আর দুইটা অরিজিনাল মাস্টার পেয়ার।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলে দেন ভাই।
ভাই এই জোড়াটার দাম থাকবে সাড়ে আট হাজার টাকা আজকের জন্য মাত্র।
জি, সাড়ে আট হাজার টাকায় আলোচনার সুযোগ থাকবে না ভাই?
জান দিলাম ইনশাল্লাহ, আলোচনা সুযোগ।
আলোচনার সুযোগ আছে দর্শক, একদম না, দাম দর আপনারা করতে পারবেন।
কবুতর দেখেন ভাই, কবুতর পুতুল পুতুল দেখেন,
সাইজ গেট আপ মাশাআল্লাহ দেখার মতো বিগ সাইজের একটা জোড়া, মুন্ডির মতো অনেক বড় সাইজ। আশা করবো আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা একদম জিরাফ গলার এক জোড়া জার্মান বিউটি হুমা দেখতেছি। তো আবার কালার দেখেন একদম রেড কালারের ভিতরে। আর রেড কালারের জার্মান বিউটিটা বিউটি হুমাটা কিন্তু আমরা অ্যাভেলেবেল দেখি না, ব্ল্যাক হোয়াইট ব্লু বার এগুলো অ্যাভেলেবেল দেখি, তবে রেড কালারটা কিন্তু অ্যাভেলেবেল দেখি না। বাইরের কাছে একটা পেয়ার আছে অসাধারণ দেখতে, আর কবুতরগুলো খুবই অ্যাক্টিভ দর্শক দেখতে পারতেন।
গলার শাইনি ভাবগুলো আর ঠোঁটগুলো খুব ইয়া, আর গলাটা অনেক লম্বা।
ভাই ডিম বাচ্চা করা তো না, একদম ডিম বাচ্চা করা ফুল রানিং একটা জোড়া।
হ্যাঁ ডিমে আছে মাদি ভাই, এটা মাদিও ডিমে
বর্তমানে পেয়ারটা আপনারা নিতে পারেন বাইরের কাছ থেকে। দামটা ভাই না একটু কমাই দেন ভাই, একদম বলে দেন ভাই, একদম বত্রিশশো টাকা।
ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই। যান বত্রিশশো টাকা একদম, বত্রিশশো।
সাইজ গেট আপ দেখেন দর্শক, কোয়ালিটিও দেখেন খুব সুন্দর, চমৎকার জোড়াটা আশা করি আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
কবুতর ভাই, কবুতর দেখেন।
একদম একদম থাকবে ভাই বত্রিশশো।
জি বাচ্চা দামে দাম ভাই, একজোড়া বাচ্চা দাম।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা বাইরের কাছে দেখতেছি সিঙ্গেল এক পিস মুন্ডি কবুতর আছে। আর সাইজ গেট আপটা দেখেন বিশাল বিগ সাইজের ভিতরে আছে।
জি জি
এটা সিঙ্গেল নর ভাই না, দশ ফেদারের একটা সিঙ্গেল নতুন নর।
সিঙ্গেল দশ পরে একটা নর ভাই,
কোনো দর্শক যদি চান এই নতুন নরটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন।
একদম জেড ব্ল্যাক আর খুব কোয়ালিটি।
দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম থাকবে মানিক ভাই পঁয়ত্রিশশো টাকা মাত্র।
একদম বলে দেন ভাই, একদম ফিক্স থাকবে তিন হাজার টাকা দর্শক এই সিঙ্গেল নটটা।
যান তিন হাজার টাকা একদম।
যদি কারো পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে আজিম ভাইয়ের সাথে যোগাযোগ করে সিঙ্গেল নটটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সাইজ গেট আপটা দেখেন একদম ফ্লোর টাচ, বিশাল সাইজের ভিতরে মাশাআল্লাহ। আর এটার এই যে চোখের পাশে এই জায়গাটা হলো পশম উঠে গেছে।
পশম উঠে গেছে, একটু দেখাই দিই, কারণ ভিডিওর মধ্যে অনেকে দেখতে চায় কিন্তু দেখা দিয়ে তখন তো ভিডিও করতে পারে না।
জি
ওই দেখেন, এই যে পশম উঠে গেছে, কোনো কাটা ফাটা না, এটা দেখা দেন, দেখা দেন, ধরে দিচ্ছি, ওই দেখেন পশম উঠে গেছে,
এই যে, তো আশা করি দর্শক এটা কোনো বিষয় না, এই এই সিঙ্গেল নটটা আপনারা নিতে পারেন।
আবার উঠে যাবে, পশম উঠে যাবে।
জি
হ্যাঁ
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা খুব চমৎকার একজোড়া জর্না শাটিন কবুতর ভাইয়ের কাছে দেখতে পারতেছি।
অনেক বড় সাইজের ভাই।
আর ডানে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি, আর পিছনে যেটা আছে এটা হচ্ছে নর।
জি
সাইজ গেট আপ মাশাআল্লাহ অনেক বড় আছে, ডিম বাচ্চা করাও অলরেডি ডিমে আছে মাদি।
মাদি কিন্তু ডিমে, মানে কিন্তু ডিমে, হ্যাঁ রানিং পেয়ার মাদি ডিমে আছে, দুইটা সেম কালার, বিশাল বড় সাইজের, কোনো মিসমার্ক নাই, হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করি একশো একশো।
আচ্ছা ভাই জোড়া দামটা বলে দেন ভাই, একদম কত থাকবো ভাই?
ভাই মাত্র ষোলোশো টাকা মানিক ভাই, পনেরোশো টাকা ভাই।
আরও একশো কমায় দেন ভাই,
ভাই এগুলো সম্ভব মানিক ভাই?
দেন কমায় দেন কমায় দেন, একদম থাকবে চোদ্দোশো টাকা দর্শক।
যান বলছেন ইনশাল্লাহ আরো একশো টাকা সম্মান ইনশাল্লাহ আপনার কথায়।
ব্ল্যাক জি একদম দুইটা সেম কালারের ভিতরে এবং টাই করি হান্ড্রেড পার্সেন্ট ভাই না?
চোদ্দশো টাকা ভাই, কেউ দিতে পারবে না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আর দেখতে পাচ্ছেন হ্যাঁ মাদি অলরেডি ডিমে, ওই দেখেন নট ঠোকর দিবে, দেখেন নট ঠোকর দিবে।
জি মাদি অলরেডি ডিমে, জি মাদি অলরেডি ডিমে চলে আসছে। তো এই চমৎকার জোড়াটা আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করেন মাত্র চোদ্দোশো টাকায়।
মানে দর্শক খুব চমৎকার এক জোড়া মুখী দেখতেছি আমরা রেড কালারের ভিতরে ভাইয়ের কাছে। আর সামনে যেটা আছে এটা হচ্ছে নর, পিছনেটা হচ্ছে মাদি।
হ্যাঁ, পিছনটা মাদি,
আর খুবই স্প্রিং করে দেখতে পারতেছেন ভাই।
একদম ইটের কালার ভাই, অরিজিনাল, কোনো মিসমার্ক নাই।
ডিম বাচ্চা করছে তো না?
জেড স্প্রিং, জি, কোনো মিসমার্ক নাই।
ডিম বাচ্চা করা ফুল রানিং একটা পেয়ার। দামটা ভাই বলে দেন
এর দাম থাকবে মানে ভাই একদম সতেরোশো টাকা।
একটু কমাই টমাই একদম বলে দেন তো ভাই।
যান ষোলোশো টাকা, ষোলোশো
একদম কত থাকবো ভাই? পনেরোশো করে দিলে তো মানে বরাবর হয় ভাই।
ভাই। বরাবর হইলে তো আমারও তো ভাই কিছু থাকতে হবে ভাই, এটা তো কাস্টমার দেখলেও বুঝবে যে কবুতরটা জিনিসটা কি।
জি একদম দিয়ে দেন ভাই, একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা দর্শক, ফুল রানিং ডিম বাচ্চা করা এই জোড়াটা আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
আচ্ছা ঠিক আছে ভাই ইনশাল্লাহ। কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি
আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে একদম সাদা দবদবা এবং লাল গিয়ারের ভিতরে ভাইয়ের কাছে এক পেয়ার সাদা ড্যানিশ। ভাই বয়স কেমন?
ভাই, দুইটা পাই কিন্তু ট্যাগ পারানো বিডারের, দেখছেন এক পর ভাই।
হ্যাঁ দুইটার পায়ে রিং পরানো আছে। বয়স কেমন ভাই? মাত্র এক ফেদারের বাচ্চা মাশাআল্লাহ, এক ফেদারের বাচ্চা, গলার হাইট এবং গিয়ার দেখেন আপনারা, খুব চমৎকার।
জি, এই কোয়ালিটি কত বড় সাইজ দেখেন।
ভাই বাচ্চাগুলোর দাম বলে দেন।
এটার দাম থাকে মানে ভাই মাত্র পঁচিশশো টাকা, একদম অরিজিনাল পাকিস্তানি ড্যানিশ, দুইটাই বিডার রিং পরানো আছে পাই দেখেন, খুব সুন্দর রিং।
আচ্ছা একদম সেম পাথর চোখের ভিতরে আছে দর্শক।
জি
ভাই এটা কি একদম থাকবো না একটু কমাইবেন ভাই?
যান একটু সম্মান করবো ইনশাল্লাহ, ফোন দিলে অবশ্যই সম্মান করবো, কমাই দিব নি, সমস্যা নেই।
ফোন দিলেন, ফোন দিবেন ইনশাআল্লাহ দর্শক, আপনারা আলোচনা সাপেক্ষে ভাইয়ের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা, তাও আর চাওয়া দাম।
দেখেন কত বড় সাইজ ভাই,
সম্মানিত দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি খুব চমৎকার এক জোড়া বোম্বাই কবুতর, বিগ সাইজের ভিতরে আছে। ডানে যেটা দেখতেছেন আপনারা এটা হচ্ছে মাদি, আর বামে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর। বয়সটা কেমন ভাই?
একদম রানিং, ডিমে আছে ভাই অলরেডি।
একদম রানিং, ডিমে আছে না?
জি, এই দুই তিন দুই তিন দুই দিন লাগবে আর কি
আচ্ছা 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 আচ্ছা। তো এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা ছোট করে বলে দিবেন ভাই।
ভাই। এটা ছোট করে বলতে কি, এটা কোয়ালিটি অনেক বড় সাইজের, আমি টাকাতে বেশি দিয়ে কিনে আনছি।
জি
যারা ভালো মানের কবুতর নিতে চান বোম্বাই, তারা এই কবুতর নিতে পারবেন। এটার দাম পড়বে পঁচিশশো টাকা একদম, পঁচিশশো ভাই।
একদম ভাই, না আর একটু কমাই দিতে হবে ভাই।
আর কমানো সম্ভব না, কারণ হচ্ছে ভালো জিনিস কিনতে হলে ভাই ভালো টাকা লাগে, কারণ আমাদের তো কিনে আনতে হয়।
জি জি আর একটু কমান ভাই, একটু কমাই দেন।
যান দুশো টাকা সম্মান, তেইশশো, তেইশশো,
একদম ভাই বাইশশো, বাইশশো,
দুশো কমালে ভাই বাইশশো না তেইশশো হয়।
ওই যে আমি যেটা করলাম ভাই ওইটাই হয়, একদম বাইশশো।
আচ্ছা ঠিক আছে ভাই ইনশাল্লাহ।
তো আশা করবো দর্শক আপনারা সাইজ গেটাবো অনেক বড় এবং জুটিও মাশাআল্লাহ অনেক বিগ সাইজের আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
তবে ভাই কবুতরটা খুবই সুন্দর, একদম গোলাপি ঠোঁটের লাল গিয়ারের
ফুল রানিং ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে এক পেয়ার ব্ল্যাক কালারের ভিতরে ড্রাগন কবুতর।
ড্রাগন
আর আপনারা যেটা বাম পাশে দেখতেছেন এটা হচ্ছে নট, আর ডানে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি।
ভাই। যেই ডাকা ডাকে, যদি ডাক খুব ভয়ঙ্কর বুঝছেন, কিন্তু ডাকা দেখাইতে পারতেছি না এখন লাইটের কারণে।
জি ভাই জোড়াটা তো এমনি তো রানিং ডিম বাচ্চা করা, আর দাম চাচ্ছেন কত ভাই?
জি জি জি, রানিং ডিম বাচ্চা করা ভাই। ব্ল্যাক ড্রাগন দাম যা ওইভাবে চাইলে তো আর হবে না, দামটা কমাই দেবেন ইনশাল্লাহ।
জি
কেউ নিলে জোড়াটার দাম থাকবে সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার টাকা এটা চাওয়া দাম ভাই,
জি জি ভাই, সাড়ে বারো হাজার টাকা, বিশ হাজার টাকা নিচে কেউ কিনতে পারবে না। আমি চা দাম দেই নাই ভাই।
সাড়ে বারো হাজার টাকা চাওয়া দাম ভাই। দেন চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
ভাই কেমনে, তাইলে তো ভাই দাম কিনবো ভাই আট হাজার দশ হাজার, ওইভাবে কি করলে কি ভাই কিভাবে হইবো?
যাক দর্শক আলোচনার সাথে সাপেক্ষে কথা বলে নিতে পারবেন, একদম না।
আচ্ছা যাক, এটা সীমিত আকারে আপনাদেরকে আমি সম্মান করে দিব।
জি জি
ডাকটা দেখে নেন, উপর একদম উপর দিকে চাওনি, যান আপনার সম্মানিত চাওয়া দামে দিলাম,
ব্ল্যাক ড্রাগন ফুল রানিং দর্শক অবশ্যই দাম দর করে বাইরের কাছ থেকে চমৎকার জোড়া আপনারা নিতে পারবেন। সাইজ গেটাবো মার্শাল্লাহ বিগ সাইজের ভিতরে আছে, ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাবেন।
ডিম বাচ্চা গ্যারান্টি সহ।
এটা সিঙ্গেল একটা কি কবুতর ভাই?
এটা জার্মান শার্টিং এর একটা সিঙ্গেল মাদি।
জার্মান শার্টিনের একটা সিঙ্গেল মাদি, ইয়েলো কালারের ভিতরে।
জি হ্যাঁ,
আর এই সিঙ্গেল মাদির বয়স কেমন ভাই?
এটা হচ্ছে আট ফেদার, নর দিলে সাথে সাথে জোড়া নেয়, সাথে সাথে।
আট ফেদার চলতেছে। নতুন একটা মাদি দর্শক চাইলে আপনারা এই যে এই
মল্টিং আছে অলরেডি, দেখেন মল্টিং এ খুব খুব সুন্দর একটা আছে। কারো কাছে কেউ যদি এটা আমার কাছ থেকে নিতে চান নিতেও পারবেন, আর যদি কেউ যদি আমাকে একটা নর দিতে চান সাত পর আট পর বা দশ পর বা রানিং আমাকে দিতে পারবেন।
আচ্ছা এই সিঙ্গেল নটটার দাম বলেন, মাদিটার দাম বলেন ভাই।
সিঙ্গেল মাদিটার দাম থাকবে একদম পনেরোশো টাকা মাত্র ভাই, প্যাকেজ। এটা পঁচিশশো টাকা নিচে পাবে না কেউ, একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো।
এটা কি এক এটা কি একদম থাকবে ভাই?
নর দিবে আমি এক হাজার টাকা দিব, গ্যারান্টি, যে দিবে তাকে দিব।
সম্মানিত দর্শক, আমরা খুব চমৎকার এক জোড়া চিলা কবুতর দেখতেছি ভাইয়ের কাছে। শুরুতে এক জোড়া চিলা দেখাইলাম, শেষের দিকে আসে আরও এক জোড়া চিলা দেখাচ্ছি আপনাদের। আর ব্রিডিংয়ের মুডে আছে, দেখতে পারতেছেন।
ডিমে ডিমে মাদি,
আচ্ছা, এইটার সামনেটা হচ্ছে এই যে এখন বা ডানে যেটা আছে এটা হচ্ছে নর, আর এই যে ভাই ধরে ছাড়লো এটা হচ্ছে মাদি।
এই মাদি।
ডিম বাচ্চা করা ফুল রানিং জোড়া।
হ্যাঁ ভাই, এটা অরিজিনাল সাপচিলা, সেম অরিজিনাল মাস্টার পেয়ার।
দাম চাচ্ছেন কত ভাই?
কেউ নিলে এটার দাম থাকবে একদম ষোলোশো টাকা।
না কমায় দেন ভাই, কমায় দিয়ে একদম বলে দেন ভাই, যে একদম বলে দেন, একদম বলে দেন ভাই, একদম বলে দেন,
ভাই সাপচিলা এটা সম্ভব না ভাই, এক কিছু টাকা লাভই এক জোড়া কবুতর সেল করলে। যান পনেরোশো, পনেরোশো
একদম ভাই পনেরোশো টাকা। আরও একশো কমায় দেন ভাই, দিলাম চোদ্দোশো, বলেন দেন দেন চোদ্দোশো টাকা।
ভাই সম্ভব না ভাই, মানিক ভাই, মানিক ভাই।
তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
আচ্ছা ঠিক আছে।